সাত সকালে পুড়ে ছাই ফুলবাড়ির একটি ভুসি কারখানা জানা গিয়েছে শুক্রবার ভোররাতে রাতে শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতরে জ্বালানি তৈরির একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আগুনে পুড়ে ছাই হয়ে যায় কিছু মেশিন সহ কারখানায় থাকা যাবতীয় সামগ্রী ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে কারখানার ভেতরে প্রচুর পরিমাণে ভুসি এবং কাঠের জ্বালানি মজুত রাখা ছিল জানা গেছে এই ভুসিগুলি দিয়ে উন্নত মানের জ্বালানি প্রস্তুত করা হতো এখানে তবে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি এবং কারখানার মালিকেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এটা আমি শুনলাম বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে এর আমার বগলে ফ্যাক্টরি আছে আমাদের অনেক কিছু জলে গেছে এর এর লাইনের জন্য তারপরে দেখছি আর এটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে এটা এখানে হাকাই দরকার না এটা এই লাকড়ি বানায় এই ভুসি দিয়ে লাকড়ি বানায় দেখছেন না ওই লাকড়ি এটা এ ফ্যাক্টরি আছে এখানে এই আগুন লাগানোর জন্য জিনিস থাকবে এটা কি হ্যাঁ হ্যাঁ অবৈধ আছে

thank you.